এবার ব্যাপারটা হচ্ছে আইনের ওপরে।
হ্যাঁ, হুম
যদি জাস্টিস দরকার, যদি আমাকে দেখতে হবে কি ন্যায় যেন হয়, তো অন্যায়ের জন্য কিছু আইন দরকার।
হুম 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 এক্স্যাক্টলি, হুম, ইয়েস, এটা মরাল গিভার, ট্রু।
তো আইনটা দেবে কে? একটা মাইন্ডকে দিতে হবে, আইন দাতা দরকার। তো এবার যদি তুমি বলো কি অমুক ছেলেটা আমাকে মারলো, তো কি ও খারাপ করেছে?
হুম, <laughs> কেন খারাপ করেছে?
নিশ্চয়ই হয়তো খারাপ করেছে, হয়তো খারাপ করেছে, কিন্তু ও যে তোমার ওপরে যে খারাপ জিনিসটা করলো, অন্যায়টা করলো, তুমি জানছো বা কী করে অন্যায় করছে?
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
তার মানে কি একটা তোমার হৃদয়ে তোমার একটা কোথাও আইন লেখা আছে তোমার হৃদয়ে কি ও যে তোমার সাথে বাজে করলো, তোমাকে মারলো, তোমাকে তোমার জিনিস ছিনতাই করলো, ওই জিনিসটা খারাপ।
এক্স্যাক্টলি, হুম হুম
তো এই যে খারাপ যে তুমি জানো, তো ওই আইনটা একজন আইনদাতা আছেন, আর পুরো জগৎকে যে আইন চালাচ্ছে, যেমন ভাবো এই gravitational forces, universal physical constant terms আছে, যেটা এই দিক থেকে ওই দিক হলে কিন্তু জগতের কোনো কিছু এক্সিস্ট করবে না।
হুম, অবশ্যই, হুম হুম, বাপরে বাপ, এক্স্যাক্টলি,
তো এগুলো বানাচ্ছেটাকে, এটা তো এমনি তো হয় না কি অনেক বছর বছর ধরে সব কিছু within in time everything has evolved, এমনি তো হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, না,
তো there has to be a law giver, আইনদাতা।
হুম, অবশ্যই,
তো যাকে আমরা বলি পুরো বিশ্বর আইনদাতা হচ্ছে ঈশ্বর।
একদম, হুম, true.
এইভাবেই আমরা চিনেছি, তাই তো? তুমি কি বলবে?
I think you know যখন আমরা বলি যে আমাদের জাস্টিস প্রয়োজন আছে ওই পয়েন্টেতে, তো যেভাবে আমরা বিচার করি যে আমরা কী করে বুঝি কোনটা ভালো বা খারাপ, ওই যে সেন্সটা, ওটা পসিবল না যদি ওই সেন্সটা আমাদের মধ্যে কেউ না দিয়ে থাকে।
হুম হুম হুম
যেমন তুমি বললে যে সব কিছু খুব প্রিসাইজ, ইউনিভার্সের সব কিছু খুবই প্রিসাইজ, মানে too good to be true.
একদম, Hmm
Like পৃথিবী যদি এক ডিগ্রি সূর্যের কাছে থাকে আমরা বার্ন হয়ে যাবো, এক ডিগ্রি সূর্য থেকে দূরে থাকে আমরা পুরো বরফে জমে যাবো।
একদম পুরো, হ্যাঁ একদম,
Why the earth is so precise as it needs to be, যতটা দরকার ততটাই আছে।
হুম হুম
ইউনো আইনস্টাইনে বলেছে যে there is a intelligence mind behind the universe, R such a fool would not believe that. একটা একটা বোকা এসে বিশ্বাস করবে না।
সত্যি সত্যি, হুম হুম
সো আমি তো বোকা হতে চাই না, ব্যাস, ঠিক আছে। তো I think আমার মনে হয় যে জাস্টিসের জন্য মরালিটি প্রয়োজন, আর মরালিটির জন্য একটা ল, সেটা কাউকে দিতে হবে বাইরে থেকে।
একদম।
আমরা ডিসাইড করলে তো পসিবল না।
আর তুমি যে বোকার ব্যাপারটা বললে, আমি হচ্ছি জগতের জন্য, আমি জগতের বোকা হতে আমার কোনো প্রবলেম নেই, আমি রাজি।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম
এই জগৎ আমাকে বোকা বলুক আমি রাজি, কিন্তু সেই ঈশ্বর যে সত্যিকারই পুরো সংসারের যে নির্মাণ করেছেন, তিনি যদি আমাকে বোকা বলে আর আমাকে ওনার চোখের সামনে থেকে দুচ্ছাই করে দেয়, সেটা আমার মানা যাবে না।
হুম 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 হুম, অবশ্যই না, অবশ্যই না।
তুমি আমাকে মারো, পাঁচটা জুতো আমি খেয়ে নেবো, কিন্তু যদি ঈশ্বর কালকে আমাকে ওনার কাছে যাবার পর বলে কি আমি তোমাকে চিনি না, আমার থেকে দূরে চলে যাও, যেটা বাইবেলেও লেখা আছে, তাই কি না, নতুন নিয়মে লেখা আছে।
হুম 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 হুম, exactly exactly, yes yes, Matthew chapter seven verse twenty one, যে বলছে I never knew you man.
আচ্ছা, একদম
বলছে আমি ভাবি আমি যিশুকে ফলো করছি ছ সাত বছর হয়ে গেল, এত কিছু করছি আমি, like I am trying to do my best, আমি এবার চাইছি বেস্ট লাইফ দেবো, মিস্টেক করছি অবশ্যই করছি আমি, কিন্তু যদি শেষ দিনে বলে দেয় যে আমি তোমাকে চিনি না, আরে বাপ রে বাপ।
একদম, হুম হুম
সো তার মানে যিশু বলছে যে লাস্ট দিনে কিছু কিছু লোক থাকবে যারা বলবে দেখো আমি তোমার নামে এই করেছি সেই করেছি, এই ভূত ছাড়িয়েছি, এত দান করেছি, এত টাকা পয়সা দিয়েছি।
হুম,
যিশু বলবে I don't know you. ওরে বাপ রে বাপ, it's very dangerous.
yes yes yes
So I have to know my Lord, I have to know my God very closely.
yes, ওটাই।